আপোষ না বিপ্লব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ষড়যন্ত্রের বিরুদ্ধে আগুন জ্বালা, ছাড়ো ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? এই হত্যা হলো বিডিআর, হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? হত্যা হলো বিডিআর, কোথায় গেল সুবিচার? গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? এই প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারত কেন আমার দেশে? তুমি কে আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। এই তুমি কে আমি কে? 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 বিডিআর থেকে শাপলা, আমি মানে হামলা। এই বিডিআর থেকে শাপলা, বিডিআর থেকে শাপলা, বিডিআর থেকে শাপলা, বিডিআর থেকে শাপলা। চালো রে চালো, দিল্লি না ঢাকা, পেতে চলে মুক্তি, সারা ভারত ভক্তি, পেতে চলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। Who is law in our law? আমাদের কোনো কিছুই বুঝতে বাকি নাই। Who is law?
Who is law? Who is law? In our law! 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 Who is law? Hey, action, action! Action to action! আমজনতার action, বীর জনতার অ্যাকশন, অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, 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 পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, প্রশাসনের ছদ্মবেশে, ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে, ভারত কেন আমার দেশে? প্রশাসনের ছদ্মবেশে ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না মৃত্যু, আপোষ না মৃত্যু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। চালো রে চালো, চালো রে চালো, ফ্যাসিবাদের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। দেশপ্রেমিক বিডিআর ভাই, আমরা তো নয়। দেশপ্রেমিক বিডিআর ভাই, দেশপ্রেমিক বিডিআর ভাই।